এটা কোনো ধরনের প্রমোশনাল ভিডিও না, সো আমি যেমন ফিডব্যাক পাবো আপনাদেরকে ঠিক তেমনটাই জানাবো। হর্নেট বলেন, এক্সব্লেড বলেন, জিক্সার বলেন, বেশ কয়েকটা গাড়ির সাসপেনশনে মানে পিছনের মনোশকটাতে খুবই ঝামেলা হয়। আমার মনে হয় আপনাদের যদি এই টাইপের প্রবলেম থেকে থাকে, ভাইরা যে সার্ভিস করতেছে এটা কিন্তু 2 মাসের ওয়ারেন্টি আছে। হে বদ্দা, কি অবস্থা দেখেন, আজকে একটা সুন্দর দিনে আমরা একটা সুন্দর কাজ করতে বের হয়ে গেছি। আপনারা তো অলরেডি বুঝতেই পারছেন যে আজকে আমাদের ভিডিও টপিক কি হবে, বাট মেইন টপিকে যাওয়ার আগে আপনারা জাস্ট একটু ওয়েদারটা দেখেন। সামনে দেখছেন আজকে মেঘটা কিরকম অস্থির লাগতেছে, অস্থির। তো আজকে মূলত বের হয়েছি যেই কারণে, সেটা হলো আমার যে পিছনের মনোশকটা আছে এটা চেঞ্জ করতে। চেঞ্জ করা বলতে ভুল হবে, চেঞ্জ করা তো যে কোনো জায়গা থেকেই চেঞ্জ করা যায়। জাস্ট আপনি একটা নতুন কিনলেন আর যে কোনো একটা মেকানিকের দোকানে গেলেন, বাস ওনারা খুলে টুলে লাগাই দিল, শেষ। বাট আমরা যে কাজটা করতে যাচ্ছি সেটা হচ্ছে মনোশকটা রিপেয়ার করতে যাচ্ছি। তো আমি ফার্স্টে ভাবছিলাম যে মনোশকটা চেঞ্জ করব, পরে ভাবলাম যে অনেকেরই দেখি এই সমস্যাটা হয়। হর্নেট বলেন, এক্সব্লেড বলেন, জিক্সার বলেন, বেশ কয়েকটা গাড়ির সাসপেনশনে মানে পিছনের মনোশকটাতে খুবই ঝামেলা হয়। অনেকের অয়েল সিটে কাটে যায়, আবার অনেকের স্প্রিংটা ভাঙে যায়। তো আমি ভাবলাম যে আমার এই মনোশকটা নিয়ে একটা এক্সপিরিয়েন্স করা যাক, একটা ভিডিও বানানো হবে, আপনাদেরও উপকার হবে, যার কারণে চেঞ্জ না করে আমি রিপেয়ার করব। তো আজকে মূলত সেই টপিক নিয়েই কথা হবে। সো ভিডিওটা পুরোটা দেখলে আপনারা পুরো কাহিনী বুঝতে পারবেন। তো আপনারা এখন বলতে পারেন সবই তো ভাই বুঝলাম, কিন্তু আপনি এখন যাচ্ছেনটা কই আর আছেন বা কোথায়? তো ভাই আমি মূলত আছি এখন ঢাকাতেই, আর আমি যে জায়গায় যাচ্ছি এই জায়গার নাম হচ্ছে উত্তরা দিয়াবাড়ি। আমি বেশ কয়েকদিন থেকে অনেক কিছুই ঘাটাঘাটি করলাম, তো যেটা বুঝতে পারলাম সেটা হলো বাংলাদেশে খুব কম সংখ্যক মানুষই এই মনোশকের রিপেয়ার করে। একটার খোঁজ পাইছি হচ্ছে আমাদের উত্তরাঞ্চলের ওইদিকে, সেটা হচ্ছে আপনার দিনাজপুরে। আরেকটা খোঁজ পাইছি এটা হচ্ছে নওগাঁতে। এই দুইটা ছাড়া আরও কয়েকটা আছে, বাট এই দুইটাই মোটামুটিভাবে জনপ্রিয়, বুঝতেই পারতেছেন তাদের কাজের মাধ্যমেই তারা জনপ্রিয় হয়েছে। এখন সমস্যা হচ্ছে আমাদের ঢাকায় যারা আছি তাদের, আমাদের যদি মনোশক ঠিক করার লাগে সেক্ষেত্রে আমাদেরকে হয়তো কোনো মেকানিকের কাছে গিয়ে বাইকটা থেকে মনোশকটা খুলে নিয়ে তারপরে আবার মনোশকটা কুরিয়ার করে পাঠাইতে লাগে। এটা একটা হিউজ হ্যাসেল, যার কারণে আমি ঢাকায় বা ঢাকার আশেপাশে খুঁজতেছিলাম। তো বেশ ভালো খুঁজতে খুঁজতে ঢাকার মধ্যে মোটামুটি দুই জায়গায় পাইছি, একটা হচ্ছে বংশালে আর আরেকটা হচ্ছে আজকে যেখানে আমি যাচ্ছি। তো ভাই আমি আগেই বলে দেই, this is not a sponsored video, মানে এটা কোনো ধরনের প্রমোশনাল ভিডিও না। সো আমি যেমন ফিডব্যাক পাবো আপনাদেরকে ঠিক তেমনটাই জানাবো। আচ্ছা, আরেকটা বিষয় আপনাদের সাথে শেয়ার করা হয়নি। আরে বাবা, বলার আগেই তো ট্রেনটা সেই লাগতেছে, উপর দিয়ে ট্রেন যাইতেছে, নিচ দিয়ে আমি, কিয়া বাত হে। যাক মাশাল্লাহ, রাস্তাটা একদম সুন্দর হয়ে গেছে। আমি তো ভাবছিলাম এটা এখনো ভাঙাচুরাই আছে, বাট না, একদম টিপটপ কন্ডিশন।
আচ্ছা, তো যেটা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে, মাস্টার সার্ভিসে যখন গাড়িটা দিছিলাম তখন মেকানিক আমাকে বলে দিছিল যে ভাই আপনার সাসপেনশন গেছে, এটা চেঞ্জ করতে হবে। ভালো খবর হচ্ছে এটা যে আপনি এখনও চালাতে পারবেন, কিন্তু এটা আপনাকে চেঞ্জ করাই লাগবে। আমিও সেটা মাথায় নিয়েই চালাচ্ছিলাম, এর মধ্যে খুব একটা ইস্যু হয় নাই। কিন্তু এই রিসেন্টলি আমি বাসা থেকে আসার আগেই যখন আমি ডাবল নিচ্ছিলাম, মানে আমার পিছনে যখন কোনো পিলিয়ন নিচ্ছিলাম, তখন দেখতেছি নিচে যে স্ট্যান্ডটা আছে, স্ট্যান্ডটা বিডের সাথে বা ভাঙাচোরা রাস্তার সাথে বাড়ি খাচ্ছিল। আর এই বাড়িটা জাস্ট বাড়ি না, খুবই খারাপভাবে আর কি শব্দ হচ্ছিল। সো আমি ভাবলাম যে না, আর অবহেলা না, যা অবহেলা করার করে নিছি। এই অসুখ নিয়েই আমার গাড়িকে এখন ডাক্তার দেখাইতে যাচ্ছি, দেখি ডাক্তার সাহেব কি বলে। ডাক্তার সাহেবের কাছে কিন্তু আমি অ্যাপয়েন্টমেন্ট নিছি আগে থেকে, সো এখন বাকিটা যাওয়ার পর বোঝা যাবে। তো চলেন যাই, তারপরে কথা বলতেছি।
তো আমি ওখানে যাবার পর স্বপন ভাই তার সব কাজ শুরু করে দিল। প্রথমে তিনি আমার বাইক থেকে মনোশকটা খুললো, খুলে তারপরে ভালো করে ওয়াশ করলো, কারণ বিভিন্ন রকমের কাদামাটি লেগেছিল। এরপর তিনি তার হাতে বানানো যন্ত্রটা দিয়ে স্প্রিং আর ভিতরের যেই সাসপেনশনটা আছে দুটো আলাদা করলো। তবে এখানে একটা ঘটনা হচ্ছে, আমি তাকে জিজ্ঞাসা করছিলাম যে ভাই আপনি এই কাজ মূলত শিখলেন কোথা থেকে? স্বপন ভাই খুবই বন্ধুসুলভ একজন পার্সন। তাকে জিজ্ঞাসা করার সাথে সাথেই তার সব কিছু বলা শুরু করে দিছে। বলছে যে ভাই আমি প্রথমে এই কাজ জানতাম না। তো একদিন একটা সাসপেনশন পড়েছিল, এটা দেখে নাকি তার কিউরিসিটি জাগে যে এটা আসলে কাজ কেমনে করে, অর্থাৎ মনোশকটা কেমনে কাজ করে, এই জানার আগ্রহ থেকে তিনি সারা রাত বসে বসে ওইটা খুলছে, লাগাইছে, মানে যা যা করা দরকার আর কি নিজে নিজে করছে। তারপর তিনি এটার মেকানিজম বুঝতে পারছে, একবার দুইবার রিপেয়ার করার চেষ্টা করছে, কখনো হয়েছে কখনো হয়নি। এভাবে আস্তে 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 দেখেন আজকে কি একটা পর্যায়ে চলে আসছে। একটা জিনিস চিন্তা করেন, মানুষের কিউরিসিটি না থাকলে কিন্তু কখনোই নতুন জিনিস আবিষ্কার হয় না। এখানে স্বপন ভাইয়ের যদি কিউরিসিটিটা না জাগতো হয়তো আজকে আমি এখানে আসতাম না। তো এইভাবেই মূলত আমার সাসপেনশনটা সেদিন রিপেয়ার করছিলাম। আপনাদেরকে তো বলাই হয়নি আমি আছি কোথায়। আমি মূলত আছি হচ্ছে দিয়াবাড়ির যে 3 নম্বর লেক আছে, ঠিক এটার অপোজিটেই। এটার অপোজিটেই হচ্ছে রাইডার্স ক্যাফে।
থাকেন ভাই, আল্লাহ হাফেজ। ওকে, আলহামদুলিল্লাহ, এখন পর্যন্ত তো সব কিছু ঠিকঠাকই আছে। এখন দেখার বিষয় হলো আমার যেই প্রবলেমটা আসলে ছিল সেই প্রবলেমটা সলভ হয়েছে কিনা। আর আমার প্রবলেমটা ছিল মূলত ডাবল চললে নিচের দিকে বাড়ি খাইতো, আর এখন তো ডাবল নাই, সেহেতু আমি ফুললি বলতে পারতেছি না, বাট আমার মনে হচ্ছে সেটা সলভ আউট হয়ে গেছে। কারণ আগে যতটা নিচের দিকে দাবায় যেত, এখন কিন্তু অতটা নিচের দিকে আর দাবাচ্ছে না। এখন সাসপেনশনের যতটুকু দরকার অতটুকুই সে দাবাইতেছে।
আমার মনে হয় আপনাদের যদি এই টাইপের প্রবলেম থেকে থাকে তাহলে আপনারা আসতে পারেন। আশা করতেছি তাদের সার্ভিসে আপনি সন্তুষ্ট হবেন। আমার তো মূলত ছিল অয়েল লিকেজের প্রবলেম, বাট ওনাদের কাছে যেটা শুনলাম যে ওনারা জাস্ট অয়েল লিকেজ না, মনোশকের যা যাবতীয় সমস্যা থাকে একটা গাড়ির মধ্যে সব সমস্যাই তারা সমাধান করে দেয়, মানে সমাধান করতে পারে আর কি। ভাইদের ব্যবহার টপ নচ, ঠিক আছে, আমি 10-এর মধ্যে 10ই দিব। সার্ভিসও তো আলহামদুলিল্লাহ ভালোই লাগছে। এখন দেখার বিষয় হলো একটাই, পরবর্তীতে আমার এটা কোনো ঝামেলা করতেছে কিনা। ও আরেকটা বিষয় তো বলা হয়নি, ভাইরা যে সার্ভিস করতেছে এটা কিন্তু 2 মাসের ওয়ারেন্টি আছে। ওনাদের কথা হচ্ছে যদি আপনার কোনো সমস্যা হয়ে থাকে তাহলে 2 মাসের মধ্যেই হয়ে যাবে, আর 2 মাসের মধ্যে কোনো সমস্যা হলে আপনি আসে আবার ক্লেম করতে পারেন, ওনারা ফ্রিতে সার্ভিস করে দিবে। এই হচ্ছে তাদের ভাষ্য। এখন জানি না কি হবে, বাট আমি আশা করতেছি আমি এই মনোশক নিয়ে আর কোনো ঝামেলায় পড়বো না। আর হ্যাঁ, আরেকটা জিনিস তো আপনাদের সাথে শেয়ার করা হলো না, আমার এটার সার্ভিস কস্ট কত পড়ছে। আমার এটা সার্ভিস কস্ট পড়ছে 1500। চাইলে নতুন লাগাইতে পারেন, এনাদের দাম অলমোস্ট ফিক্সড। সোহেল ভাই বলল এটাতে আমার কিছু করার নেই। সো আপনারা যদি আসে বলেন যে ভাই আমি আলিফ ভাইয়ের ভিডিও দেখে আসছি, সেক্ষেত্রে আপনাদের হয়তোবা টাকার দিক থেকে কনসিডার না করলেও সার্ভিসের দিকটা আপনারা খুবই ভালো পাবেন। ইউজার রিভিউতে আসলে এখন দেওয়া সম্ভব হবে না, এটা কয়েকদিন ইউজ করি এরপরে আমি ফিডব্যাক দিতে পারবো। বাট আমার কাছে মনে হয়েছে যে কাজ ওকে, যার কারণে আমি এখন বলবো আপনাদের যে আপনারা আসতেই পারেন, কোনো সমস্যা নেই। আর যদি মনোশক নিয়ে কোনো ঝামেলা হয় সেক্ষেত্রে আমি তো ভিডিও করবোই, আপনারা আপডেট পেয়ে যাবেন। তো এই ছিল মূলত আমার আজকের মতো ঘটনা। আর ঘটনা তো ঘটতেই থাকবে, আমিও ভিডিও করতেই থাকবো। সো আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো টপিকে। সে পর্যন্ত টাটা।